অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে, আপু তোমার চারটা সিজারে কি এক জায়গায় কেটেছে নাকি দুই জায়গায় কেটেছে? আমাকে তো ডাক্তার সেলাই করার পরে ওটিরুমে বলেই দিয়েছে আপনার জরায়ু অনেক পাতলা হয়ে গিয়েছে, এখন আবার বেবি নিলে আপনার জীবন রিস্ক হতে পারে। যেই বেবির জন্য আমি এতটা কান্না করেছিলাম, এতটা হাহাকার করেছিলাম, এত রাত আল্লাহ পাকের কাছে কান্না করেছিলাম, সেই বেবি আল্লাহ আমাকে খুশি হয়ে আবার দিয়েছেন। কিভাবে আমি তাকে নষ্ট করে ফেলি, কিভাবে আমি তাকে মেরে ফেলি? আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বাবুর আব্বু কালকে রাতে একটা বড় মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, সেই মিষ্টি কুমড়াটা আজকে ভাজি করে নিব। শীত আসাতে সবজির দাম কিছুটা কমে গিয়েছে। কাঁচা টমেটো আনতে বলেছিলাম, কিন্তু ওগুলো নাকি অনেক দাম। আমি বলেছি তুমি অল্প করে হলেও নিয়ে আসো, দরকার হলে আমরা একবেলা খাবো। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব আর ডাল রান্না করব। কালকের অবশ্য কিছু তরকারি আছে, তাই অন্য কোনো আইটেম রান্না করব না। তাছাড়া আজকে সখিনা ঘরটা মুছে দিবে। প্রতিদিন ঘর মোছা হয় না, ঘরটা ময়লা হয়ে থাকে। কাপড় চোপড়গুলো প্রতিদিন ধোয়া হয়, কিন্তু ঘরটা প্রতিদিন মোছা হয় না। একদিন পর পর ঘর মুছতে বলি, অনেক সময় সেটাও হয় না, কারণ দুই পদে সবজি কাটতে কাটতে অনেক সময় লেগে যায়। তার উপরে থালা বাসনগুলো ধুতে হয়, কাপড় চোপড়গুলো ধুতে হয়, সেক্ষেত্রে তার সময় হয় না। এমনিতেই সে অনেক কাজ করে দেয়, তাই তাকে আমি আর চাপ দিই না। যতটুকু পারে সে আমাকে হেল্প করে দিক, কারণ আমি তো সব কিছু করতে পারি না। ছোটো বাচ্চা নিয়ে আমি আসলে সেভাবে কাজকর্ম করতেও পারি না। ও সব কাজকর্ম করে চলে গেলে আমি শুধু রান্নাটা করে নেই, আর বাকি টুকটাক কাজগুলো করে নেই। তোমরা অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করো, প্রায় সব প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তারপরও কিছু প্রশ্নের উত্তর বাকি আছে, সেগুলো তোমাদেরকে আজকে বলে দিব। অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে, আপু তোমার চারটা সিজারে কি এক জায়গায় কেটেছে নাকি দুই জায়গায় কেটেছে? এই প্রশ্নটা আমাকে প্রায় সময় শুনতে হয়। যদিও আমি এর উত্তর কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি, তারপরও একই প্রশ্ন সবাই করে। তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমার চারটা Caesar এক জায়গায় কেটেছে। এটা আসলে শুনতে একটু অবাক লাগে, কিন্তু এটাই সত্যি। যারাই শুনে তারাই অবাক হয়ে যায়। সখিনাও আমাকে এই প্রশ্নটা করেছিল যখন আমি বলেছিলাম যে আমার চারটা সেলাই এক জায়গায় করেছে, সে খুব অবাক হয়েছিল। সে বলতেছে আপনি এখনও বাচ্চা আছেন।
আমি বলতেছি হ্যাঁ, আমি এখনও বেঁচে আছি, আল্লাহর রহমতে আমি সুস্থ আছি। পেট কাটাই আসলে অনেক বড় রিস্ক, এই জন্য ডাক্তাররা এক জায়গায় কাটে, কারণ ওই এক জায়গায় কাটার পরে সেলাই করে দিলে কয়েকদিনের মধ্যে শুকিয়ে যায়। ভালোভাবে শুকাতে কয়েক মাস সময় লাগে, তারপরে আবার কাটলে সমস্যা হয় না। কিন্তু তারপরও মাঝখান দিয়ে 6 মাস বা 1 বছরের গ্যাপ দেওয়া লাগে। প্রথম Caesar হলে তারপরে 6 মাস বা 1 বছরের গ্যাপ দেওয়া যায়, কিন্তু যাদের একাধিক Caesar হয় ওদের ক্ষেত্রে গ্যাপটা আরও বেশি দিতে হয়, কমসে কম 2 বছর বা 3 বছরের গ্যাপ দিতে হয় যদি বেবি একেবারে নিতেই হয়। আমাকে তো ডাক্তার সেলাই করার পরে ওটিরুমে বলেই দিয়েছে আপনার জরায়ু অনেক পাতলা হয়ে গিয়েছে, এখন আবার বেবি নিলে আপনার জীবন রিস্ক হতে পারে। তাছাড়া আপনার যে জায়গায় পেট কাটা হয়েছে ওই জায়গাটাও অনেক নরম হয়ে গিয়েছে। কথাগুলো শোনার পরে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু তোমরা অনেকে আমাকে কমেন্টসে বলেছ চাইলে 2-3 বছর পরে আবার Caesar করা যাবে, মানে পঞ্চম Caesar করা যাবে। অনেকে নাকি করায়, 2-3 বছর পর নাকি এটা করা যায়, আমি ঠিক জানি না। অনেকে আমাকে কমেন্টসে বলেছে, আবার অনেকেই বলেছে যে আবার পঞ্চম Caesar, ওদেরও গ্যাপ আছে বাট অত বেশি না। আসলে সিজারটা এক একজনের শরীরে এক এক রকম হয়। অনেকেই আছে একটা দুটো Caesar করালে ওদের সমস্যা হয়ে যায়, জরায়ু পাতলা হয়ে যায়, সেলাই সমস্যা হয়, আরও অনেক ধরনের প্রবলেম হয়। আবার এরকম অনেকেই আছে যাদের 5টা 6টা Caesar করা হয় কিন্তু ওদের কিছুই হয় না। এই কারণেই বললাম সিজারটা আসলে সবার ক্ষেত্রে সেম হয় না। তাই যারা যারা সিজারে একাধিক বাচ্চা নিতে চাও তোমরা তোমাদের শরীরের কন্ডিশন বুঝে নিও। যদি তোমাদের কাছে মনে হয় তোমরা শারীরিকভাবে ঠিক আছো, তোমাদের সমস্যা হচ্ছে না বা সমস্যা হবে না, তাহলে তোমরা নিতে পারো। কিন্তু বেবি conceive করলেই হবে না, conceive করার পরে পুরো সময় ডাক্তারের ট্রিটমেন্টে থাকতে হবে, বিশেষ করে ওষুধটা নিয়মিত খেতে হবে। হিমোগ্লোবিন আর ক্যালসিয়াম ওষুধ এগুলো খাওয়া তো বন্ধ করাই যাবে না। হিমোগ্লোবিন ওষুধটা 2 বেলা খেতে হবে আর ক্যালসিয়াম ওষুধটা প্রতিদিন একবেলা খেতে হবে। Caesar করালে একটা সমস্যা বেশি হয়, সেটা হচ্ছে রক্তের সমস্যা। যদি কারো রক্ত কম থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়, কারণ Caesar করানোর পরে অনেক রক্তক্ষরণ হয়। তাই রক্তের পরিমাণটা ঠিক রাখতে হবে। হিমোগ্লোবিন কমসে কম 10 কিংবা 11 থাকতে হবে, এর কমে থাকলে কিন্তু হবে না। তৃতীয় বেবির সময় আমার হিমোগ্লোবিন ছিল 9.5। তারপর ডাক্তার আমাকে সুই দিতে বলেছিল, বাট আমি সেটা দেইনি। আমি 1 মাস প্রপারলি খাওয়া দাওয়া করেছিলাম, পাশাপাশি ওষুধটা নিয়মিত খেয়েছিলাম। তারপর আমার রক্তের পরিমাণ 10.5 হয়েছিল।
আরেকটা কথা, হিমোগ্লোবিন এবং ক্যালসিয়াম কিন্তু বেশি পাওয়ারে খেতে হবে, কম পাওয়ারের ওষুধ খেলে কিন্তু হবে না। দামটা একটু বেশি পড়বে, কিন্তু এটা pregnancy র জন্য অনেক ভালো হবে। বিশেষ করে যাদের একাধিক Caesar, ওদের জন্য এটা বেস্ট হবে। আসলে আপুরা, আমি তো খেয়েছি তাই আমি জানি, আর আমি এর সুফলও পেয়েছি, তাই তোমাদেরকে এটা বলে দিলাম। আমি এই pregnancy র সারা মাস মাছ মাংস কিছুই খাইনি, শাকসবজিও সেভাবে খাইনি। তারপর আলহামদুলিল্লাহ আমার হিমোগ্লোবিন পয়েন্টটা ঠিক ছিল। তার কারণ হচ্ছে আমি নিয়মিত দুই বেলা ওষুধ খেয়েছিলাম। অনেকে সিজারের সময় একাধিক জায়গায় কাটায়, কিন্তু ডাক্তার সবসময় এক জায়গায় কাটার জন্য বলে, কারণ একাধিক জায়গায় কাটা হলে সেটা অনেক সমস্যা সৃষ্টি করে। তবে যাদের প্রবলেম আছে বা যাদের শারীরিক সমস্যা আছে, ওরা চাইলে একাধিক জায়গায় কাটাতে পারে, সেক্ষেত্রে সমস্যা হয় না যদি ডাক্তার সেটাকে প্রেফার করে। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর ভালোভাবে দিতে পেরেছি। আরেকটা প্রশ্ন অনেকেই করে, অনেকেই না সবাই করেছে, সেটা হচ্ছে আমার চারটা বাচ্চার বয়সের ডিফারেন্স কত, মানে আমার চারটা Caesar কতটুকু গ্যাপে হয়েছে। কমেন্টস বক্সে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আজকে বলে দিলাম, এরপরে কমেন্টসে আর বলবো না। যারা নিয়মিত আমার ব্লগ দেখো তারা সবাই জানো, বাট যারা জানো না ওদের জন্যই বলতেছি। আমার প্রথম সিজারের 8 মাস পরে আমি আবার conceive করি। এটা আসলে ভুলবশত হয়ে গিয়েছিল। তারপরে একটা লম্বা সময় গ্যাপ দিই, কারণ পরপর দুটো বাচ্চা পালা অনেক কষ্ট হয়ে গিয়েছিল আমার জন্য। ওই সময়ে বেবি নেওয়ার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আমার আরেকটা বেবি নেওয়ার ইচ্ছা ছিল। সেটা 2 থেকে 3 বছর পর নেওয়ার ইচ্ছা ছিল, কারণ এর মধ্যে এই দুই বাচ্চাগুলো বড় হয়ে যাবে। 2 বছর পরে আমি আবার ট্রাই করি নেওয়ার জন্য, কিন্তু হচ্ছিল না। এভাবে করতে করতে 3 বছর হয়ে যায়। তারপরে হার্ডলি ট্রাই করি বেবি নেওয়ার জন্য, যে বেবি নিতেই হবে। বাবুরাব্বু অবশ্য সেভাবে রাজি ছিল না, উনি বলেছিল আরও 5 বছর পর নিতে। আমি বললাম 5 বছর পরে আমার কী অবস্থা হবে সেটাকে আমি জানি, 5 বছর পরে তো বয়সও বেড়ে যাবে, শারীরিক কন্ডিশনও তো একরকম থাকবে না। এখন হয়তো ভালো আছি, এর পরবর্তীতে ভালো না থাকতে পারি। তাছাড়া এখন চাইলেই তো এখন হবে না, যদি আল্লাহ পাক না চায়। সেই কারণে ট্রাই করা শুরু করেছিলাম, কিন্তু হচ্ছিল না। অনেক কষ্ট পেয়েছিলাম, অনেক রাত কান্নাকাটি করেছিলাম, নামাজ পড়ে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করতাম। শুধু বলতাম, আল্লাহ আমাকে একটা বেবি দাও, আর একটা বেবি দাও, আমার আর বেবি লাগবে না, তুমি আমাকে আর একটা বেবি দাও। আমার আরেকটা মেয়ের খুব শখ ছিল, তাই আমি বারবার আল্লাহর কাছে বেবির জন্য প্রার্থনা করতাম, কিন্তু কিছুই হচ্ছিল না। একসময় মনে হচ্ছিল আমি হয়তো বা আর মা হতে পারবো না। বাচ্চা কথা মনে হলেই বুক ফেটে কান্না আসতো।
এক সময় কান্নাও থেমে গেল, কান্নাও আর আসতো না। আল্লাহর কাছে চাওয়াটাও বন্ধ করে দিয়েছিলাম। এত বেশি কষ্ট লাগতো যে কি বলবো, শুধু বুক ফেটে দীর্ঘশ্বাস বেরিয়ে আসতো। বেবি conceive করার জন্য আমি নিজেকে অনেক চেঞ্জ করেছিলাম। আমি ব্লগিং করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ব্লগিং করলে অন্য জায়গায় ইনভলভ থাকবো, সেক্ষেত্রে বেবির জন্য ওইভাবে ট্রাই করতে পারবো না। তাই ব্লগিং করাও বন্ধ করে দিয়েছিলাম। ঠিকমতো খাওয়া দাওয়া করতাম, ঠিকমতো ঘুমাতাম। মোট কথা আমি প্রপারলি নিয়ম ফলো করেছিলাম যাতে আমি আবার conceive করি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। রাতের বেলা শুয়ে শুয়ে আমার আগের দুই pregnancy র কথা ভাবতাম, আর ওগুলো ভেবে একটু মনটাকে ভালো রাখার চেষ্টা করতাম। এক সময় আমার এরকম মনে হতো যে আমার কোনো বেবিই নেই, বেবির জন্য আমি এতটাই হাহাকার করতেছিলাম। ছোটো ছোটো হাত, ছোটো ছোটো পা, এগুলো ধরার জন্য আমি যে কতটা মুখিয়ে ছিলাম আপুরা, তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই দিনগুলোর কথা মনে পড়লে এখনও চোখ দিয়ে পানি বেরিয়ে আসে, কতটা কষ্টে আমি ছিলাম। একসময় ঠিক করলাম ডাক্তার দেখাবো, ডাক্তার কাছে ট্রিটমেন্ট করালে হয়তো বা আমি আবার conceive করতে পারবো। কিন্তু বাবুর আব্বু রাজি হচ্ছিল না। উনি বলতেছে আমার দুইটা বেবি আছে, আমার আর বেবি লাগবে না, আমি কোনো ডাক্তার তোমাকে দেখাতে পারবো না। কিন্তু একটা মায়ের কষ্ট, একটা মায়ের হাহাকার, এটা সে বুঝলো না। সে তো আমার পাশে ছিল, সে তো দেখছিল যে আমি কতটা কষ্টে ছিলাম একটা বেবির জন্য, কতটা হাহাকার করেছিলাম। তারপরও সে আমাকে ডাক্তার দেখানোর জন্য রাজি হলো না। তারপরে আমি অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়েছিলাম, যদি conceive না করি তাহলে এই টাকাগুলো দিয়ে আমি আগামী মাসে ডাক্তার দেখাবো। কিন্তু আল্লাহ পাকের কী রহমত, আগামী মাসে আমি conceive করলাম, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাকের কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ পাক সেটা অবশ্যই দেন। আল্লাহ পাক কখনো কাউকে নিরাশ করেন না। শুধু মন থেকে সেটা চাইতে হবে, চাওয়ার মতো করে চাইতে হবে, তাহলেই আল্লাহ পাক সবার মনের আশা পূরণ করবেন ইনশাল্লাহ। যেহেতু তৃতীয় বেবিটা অনেক কষ্টে পড়ে হয়েছে, তাই আমি ভেবেছিলাম এত সহজে আর conceive করব না, কিন্তু আল্লাহ পাকের কী রহমত, আমি আবার conceive করে ফেললাম সেরকম কোনো প্রকার চেষ্টা ছাড়াই। এই কারণে সবাই না করা সত্ত্বেও এই বেবিটা আমি নষ্ট করতে পারিনি। যেই বেবির জন্য আমি এতটা কান্না করেছিলাম, এতটা হাহাকার করেছিলাম, এত রাত আল্লাহ পাকের কাছে কান্না করেছিলাম, সেই বেবি আল্লাহ আমাকে খুশি হয়ে আবার দিয়েছেন। কিভাবে আমি তাকে নষ্ট করে ফেলি, কিভাবে আমি তাকে মেরে ফেলি, তাই আমি আর সেটা পারিনি। অনেকে অনেক কথা বলেছে, অনেক কিছু আমাকে শুনিয়েছে, তারপর আমি সব সহ্য করেছি শুধুমাত্র একটা বেবির জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার সেই কষ্টের প্রতিদান দিয়েছেন। আমাকে পুরো pregnancy তে তেমন কোনো কষ্ট দেননি, ইভেন সিজারের সময়ও আমি সেরকম কষ্ট পাইনি, সুস্থভাবে একটি বাচ্চা জন্ম দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তৃতীয় বেবি হওয়ার 8 মাস পরেই আমি conceive করেছিলাম।
জায়ান সারার মধ্যে যেমন 1.5 বছরের ডিফারেন্স, ঠিক সেরকম সাউদা আর ছোটো বাচ্চার মধ্যেও 1.5 বছরের ডিফারেন্স। এটা একটা অদ্ভুত বিষয়, তাই না? আরেকটা প্রশ্ন যেটা সবাই এখনও করে, সেটা হচ্ছে সাউদার বয়স কত? সাউদার 1.5 বছর বয়স চলে। আর আমার সেলাইটা কসমেটিক সেলাই হয়েছে। আমার পেটের জায়গাটা খুবই শক্ত নয়, একটু পাতলা আছে, যার কারণে কসমেটিক সেলাই করেছে। যাদের পেটের জায়গাটা একটু মোটা আছে ওদের কিন্তু সেলাই করতে হবে, কসমেটিক্স করলে কিন্তু হবে না। আমার 4টা বাচ্চা, 4টা Caesar. আশা করি এ বিষয় নিয়ে তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন নেই। তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমি। যদি এছাড়াও আর কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা সেটা কমেন্টস বক্সে উল্লেখ করে দিও, আমি অবশ্যই উত্তর দিব ইনশাল্লাহ। আপুরা এবং ভাইয়েরা, আমার ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।